আয়াত ১৯। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। অনুবাদ: এবং তার প্রতি কারো এমন কোনো অনুগ্রহ নেই যার প্রতিদান দিতে হবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে সেই মুত্তাকি ব্যক্তির আরও বিস্তারিত বিবরণ দেয়া হয়েছে। তিনি যে নিজের অর্থ যাদের জন্য ব্যয় করেন, আগে থেকেই তার কোনো অনুগ্রহ তার ওপর ছিল না যার প্রতিদান বা পুরস্কার দিচ্ছেন, অথবা ভবিষ্যতে তাদের থেকে কোনো স্বার্থ উদ্ধারের অপেক্ষায় তাদেরকে উপহার, উপঢৌকন ইত্যাদি দিয়ে ব্যয় করছেন। বরং সে নিজের মহান এবং সর্বশক্তিমান রবের সন্তুষ্টি লাভের জন্যই এমন সব লোককে সাহায্য করছেন যারা ইতিপূর্বে তার কোনো উপকার করেনি এবং ভবিষ্যতেও তাদের উপকার পাওয়ার আশা নেই। তবারি। বিভিন্ন বর্ণনায় এসেছে এই আয়াতটি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শানে নাজিল হয়েছে। মুসনাদে বাজ্জার, আল বাহরুজ্জাখার ৬, ১৬৮, ২২০৯। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কা মুআজ্জামার যে অসহায় গোলাম এবং বান্দিরা ইসলাম গ্রহণ করেছিলেন এবং এই অপরাধে তাদের মালিকরা তাদের উপর চরম অকথ্য নির্যাতন এবং নিপীড়ন চালাচ্ছিল, তাদেরকে মালিকদের জুলুম থেকে বাঁচাবার জন্য কিনে নিয়ে আজাদ করে দিচ্ছিলেন। যেসব দাসকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রচুর অর্থ দিয়ে ক্রয় করে মুক্ত করে দেন, তাদের কোনো সাবেক অনুগ্রহ তার উপর ছিল না যার প্রতিদান এরূপ করা যেত, বরং তার লক্ষ্য মহান আল্লাহর সন্তুষ্টি অনুসন্ধান ব্যতীত কিছুই ছিল না। এই ধরনের মুসলিম সাধারণত দুর্বল এবং শক্তিহীন হতো। একদিন তার পিতা আবু কুহাফা বললেন, তুমি যখন গোলামদেরকে মুক্তই করে দাও, তখন শক্তিশালী এবং সাহসী গোলাম দেখেই মুক্ত করো, যাতে ভবিষ্যতে সে শত্রুর হাত থেকে তোমাকে রক্ষা করতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কোনো মুক্ত করা মুসলিম থেকে উপকার লাভ করা আমার লক্ষ্য নয়, আমি কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই তাদেরকে মুক্ত করি। মুস্তাদরাকে হাকিম ২, ৫৭২, নং ৩৯৪২।